ওই আমার বোন যে রুমে থাকবে ওই রুমের ওই ওয়াশরুমটা একটু ভালো করে পরিষ্কার করে দিন।
তুমি যেভাবে কইতাছো মনে হইতাছে তুমি হুকুম করতাছো আমি চাকরা নিয়ে এসে এই বাড়িতে হাজির হইছি, কিন্তু ওয়াশরুম পরিষ্কার করতে পারুম না।
কি কইলেন? কি কইলেন আপনি? আপনার তো সাহস কম না, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন। আপনি আমার মুখের উপরে না করে দিয়েছেন যে আপনি ওয়াশরুম পরিষ্কার করতে পারবেন না। যান যান কইছি, ওয়াশরুম পরিষ্কার করেন। এই যে মহারানী, ঘুম ভাঙছে?
হ বৌমা, ঘুম ভাঙছে।
ওই একটা কাজ করেন, কিছুক্ষণ পরে আমার বোন আসবে, এই যে রুম টুম একটু ঝাড়ু দেন, ওই যে বেসিনেই আছে থালা বাসন রাখা আছে, ওইগুলো একটু ধুয়ে পরিষ্কার করেন, মুরগি নামানো আছে, আরো সবজি টবজি আছে, ওইগুলো কেটে টেটে রান্না বসান।
এটা তুমি কি কইতাছো বৌমা? তোমার বই নাইতাছে দেখিয়া আমি সব ঘর দুয়ার পরিষ্কার কইরা রান্না বাড়া করুম। আমি বুড়া মানুষ, আমি কি এত কাজ করতে পারুম?
শোনেন, এত ঘ্যান ঘ্যান করেন না, ওই যান, ওই আমার বোন যে রুমে থাকবে ওই রুমের ওই ওয়াশরুমটা একটু ভালো করে পরিষ্কার করে দিন, কারণ ও আবার পরিষ্কার পরিচ্ছন্ন বেশি তো। যান যান, কাম করেন তো, যান।
একটা সংসারে থাকতে গেলে টুকটাক কাজ আমি কইরা দিব, কিন্তু তুমি যেভাবে কইতাছো মনে হইতাছে তুমি হুকুম করতাছো আমি চাকরা নিয়ে এসে এই বাড়িতে হাজির হইছি। আমি সংসারের সমস্ত কাজ কইরা দিতে পারুম, কিন্তু ওয়াশরুম পরিষ্কার করতে পারুম না।
কি কইলেন? কি কইলেন আপনি? আপনার তো সাহস কম না, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন। আপনি আমার মুখের উপরে না করে দিয়েছেন যে আপনি ওয়াশরুম পরিষ্কার করতে পারবেন না। যান যান কইছি, ওয়াশরুম পরিষ্কার করেন। সাহস কত বড়, আমার মুখের উপরে কয় যে সে নাকি ওয়াশরুম পরিষ্কার করতে পারবে না।
বৌমা দেখো তো, এই মোবাইলটা না মাঝে মধ্যে বাতি জ্বলে, মাঝে মধ্যে বাতি জ্বলে না, কোনো কল যায়ও না, কোনো কল আসেও না, একটু ঠিক করে দাও তো।
আপনার ফোনে টাকা নাই?
ও, সেই জন্যই তো আমি আমার পোলাটারে কবে থেকে কল দিতাছি, ফোন আর ঢোকে না, খালি কয় কি ব্যালেন্স না কি জানি নাই। আমি তোর মায়া বুঝি না। তো বৌমা, আমার এই মোবাইলে 20টা টাকা বইরা দাও না, তা নইলে এক কাম করো, তোমার ফোনে আমার পোলাটারে একটু কল ধরায় দাও, আমি একটু কথা কই।
শোনেন, আপনার পোলা তো আমারই ফোন দেয় না, আপনারে কি ফোন দেবে? এমন একটা পোলা না পেটে রাখছেন আপনি, তার কোনো আক্কেল জ্ঞানই নেই। এই যে দেশে যে একটা বউ আছে, যে তার একটা সংসার আছে, এই খোঁজ খবর আপনার পোলা রাখে? আবার আসছে পোলাকে ফোন দেওয়ার জন্য।
এটা তুমি কি কইতাছ? আমার পোলা তো সারা বছর টাকা দিয়াই যায়, মানুষের বিপদ আপদ হইতে পারে না, সমস্যা হইতে পারে না, হয়তো কোনো সমস্যা পড়ছে সেই জন্য টাকা দিতেছে না। তাছাড়া আমার পোলা তো প্রতি মাসেই ভালো টাকা দেয়, আমি তো দেখি তুমি ব্যাংকেতে টাকা উঠাই আনো, এত এত টাকা গণ খরচ করো।
আপনার পোলা যে টাকা পাঠায় ওই টাকা দিয়ে সংসার চলে না। আমি আমার বাপের বাড়ি থেকে টাকাই না তারপরে সংসারে চলে, আবার আসছে টাকার হিসাব করতে।
হ, আমি টাকা চাইলেই খালি বাপের বাড়ির থেকে টাকা ইন্না সংসার চালাও, অমুক করো তমুক করো। যদি একটা ঔষধ চাই তাও কও টাকা নাই, পুলায় টাকা পাঠায় না। 20টা টাকা মোবাইলে দিবা তাও টাকা নাই, পুলায় পাঠায় না, সব তোমার বাপের বাড়ির থেকে পাঠায়। আরে তোমার বাপের বাড়ি থেকে যদি এতই টাকা পাঠায়, এতই সংসার খরচ দেয়, তাহলে শুধু শুধু আমার ছেলেটাই বিদেশের মাটিতে পয়রা থেকে কষ্ট করতেছে কেন? আমার পুলা আইসা পড়ো, তোমার পাপে সব সংসার চালায়া যা।
শোনেন, এইখানে বসে তো ঘ্যান ঘ্যান করেন না, যেটা বলছে ওইটা করেন, যান রান্না করেন। আমার বোন একটু পর ভার্সিটি থেকে আইবো, আইলে ওরে খাওয়ান দিতে হইব। আপনি যে বসে বসে কথা কইতেছেন, ওর খাওয়ানটা কে দেবে শুনি? যান তো যান, এইখান থেকে যান, আমার মাথাটা আর খাইয়েন না, যান। অশান্তি আর অশান্তি, আমার এত অশান্তি আর ভালো লাগছে না। উফ, মনে হচ্ছে নিজের মাথা নিজে ফাটিয়ে ফেলি।
একটা ফোন দিই, সবাই কি করতেছে, মায় খাইছে কিনা।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বউ, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, আল্লাহ রাখছে। মাই কই?
তোমার মা তো ঘুমাইতেছে।
ও ঘুমাইতেছে? আচ্ছা থাক, তাহলে এখন ডাকার দরকার নেই। আচ্ছা শোনো, আগের মাসে যে টাকাটা পাঠাইছিলাম, ওই তোমার যে কইছিলাম যে মার একটা শাড়ি কিনে দেওয়ার জন্য, দিছিলা?
হ্যাঁ, তোমার মায়ের তো আমি একটা শাড়ি কিনে দিই নাই, তুমি আমার লেগেও যে টাকা পাঠাইছিল সব টাকা মিলাই আমি তোমার মায়ের দুইটা শাড়ি কিনে দিছি।
আচ্ছা শোনো, আমি তো প্রবাসে থাকি, তুমি তো জানোই, মা কিন্তু একেবারে একা হয়ে গেছে। তুমি কিন্তু মার সবসময় কাছে থাকো, সেবা যত্ন করো। মা যেন টেরই না পায় যে ওনার পোলা বাড়িতে নাই, ওনার সবসময় কাছে থাকবো, ঠিক আছে?
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমি আছি না, আমি থাকতে তোমার এত চিন্তা করা লাগে? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার মায়ের খুব ভালোভাবে দেখাশোনা করি, খুব ভালোভাবে আদর যত্ন করি। তোমার মায়ের নিয়ে চিন্তা করতে হবে না, তুমি শুধু কাম কাজে মন দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই মা যখন ঘুম থেকে উঠে তখন আমার একটা ফোন দিও, হ্যাঁ? মার সাথে কথা বলার জন্য মনটা কেমন করতেছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রাখি তাহলে, আমি একটু হাত মুখ ধুয়ে খাইতে হইবে, হ্যাঁ?
আচ্ছা।
ওর বাসায় থাকি, মার কথা মনে পড়লে খুবই খারাপ লাগে। যাই হাত মুখ তো ধুয়ে আসি।
ফোন দিয়েই মা কই, সবসময় শুধু মা মা মা, অশান্তি।
মহারানী, এই মহারানী, মহারানী! কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, সারাদিন বসে বসে খাইব।
বৌমা, তুমি আমারে ডাকতাছো?
হ্যাঁ, আপনারে ডাকছি। আপনার কি কোনো আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? হ্যাঁ, আপনারা সেই সকালবেলা কখন থেকে কইছি যে ঘরটারে ঝাড়ু দিতে, আপনি কি ঘরটারে ঝাড়ু দিছেন? কই আছিলেন এতক্ষণ?
কি কও এগুলা? আমি তো কিছুক্ষণ আগে ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়া রান্নাঘরে ঢুকছি, রান্না করতেছি, এর মধ্যে এত ময়লা কই থেকে আইলো?
ঘর ঝাড়ু দিছেন তাই না? তাহলে এগুলো কি? হ্যাঁ, এই যে এগুলো কি? এগুলো কি? এগুলো এখানে কই থেকে আইছে? একটা কাজ বলে ঠিক মতো করতে পারে না, মুখে মুখে তর্ক করতে পারে। তাড়াতাড়ি এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন।
বৌমা, তুমি সব সময় আমার সাথে এরকম করে কেন কথা কও? তুমি আমার একমাত্র ছেলের বউ, আমার কত আশা আছিল আমার ছেলের বউ আমার আদর করব, যত্ন করব, দুইজন মিলেমিশে এই সংসারটায় থাকবো। আর সারাক্ষণ তুমি আমার গালাগালি করো, ধমকাধমকি করো, আমার না অনেক কষ্ট হয়।
আপনার কষ্ট হলে আমি কি করবো? শুনেন, এই বাসায় থাকতে হলে কাম করে খাইতে হইব। আর যদি মনে করেন যে কাম করে খাইতে পারবেন না, তাহলে একটা কাম করেন, ওই যে ঘরে অনেকগুলো থালা বাসন আছে, যে কোনো একটা থালা বাসন নিয়ে রাস্তাঘাটে গিয়ে ভিক্ষা করে খান।
বৌমা, তুমি আমার এই কথাটা কইতে পারলা?
হ্যাঁ কইতে পারছি, কারণ কাউরে বসাই বসাই খাওয়ানো যাইব না। এই বাসায় থাকতে হলে কাম করে খাইতে হইব। চাল ডালের অনেক দাম, আপনার বসায় বসায় কে খাওয়াইব?
এই সংসারে খাওয়া তো তুমিও খাও, আমিও খাই। এই কামাই তো আমার ছেলে বিদেশ থেকেই করে, বিদেশ থেকে টাকা পাঠায়, তুমি বাজার করে দাও, আমি রান্না বাড়া করি, আমরা দুইজনেই তো খাই। তাহলে তোমারে তো আমি কিছু কই না, তুমি বারবার আমারে খাবার কোটা কেন দেও?
শুনেন আম্মা, আপনার ছেলে বউ রাইখা দেশে বিদেশ যাইয়া কষ্ট করে, আমার স্বামী রাইখা আমি দেশে একলা একলা থাকি। আমার স্বামীর এত কষ্টের টাকা, ওইটাকে আমি আপনারা বসে বসে খামু? যেইটা কইছি ওইটাই ফাইনাল কথা আমার। এই বাসায় থাকতে হইলে কাম করে খাইতে হইব, আর যদি কাম না করতে পারেন তাহলে রাস্তাঘাটে যাই ভিক্ষা করে খান।
কাম করতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু দেখো বৌমা, আমার বয়স হয়েছে, আমি আগের মতো আর কাজ করতে পারি না, হাত পায়ে শক্তি নাই, মাথা ঘোরায়।
শোনেন, আপনার ছেলে আপনার অনেকদিন বসাই বসে খাওয়াইছে, আর খাওয়াইতে পারবে না। আপনার ছেলে বিদেশের বাড়িতে কষ্ট করে, এখন যদি বাসায় একটা কাজের বুয়া রাখে তাহলে কাজের বুয়ার বেতন দিতে হইব না, টাকা পয়সা দিতে হইব না? যেহেতু বাসায় আপনি আছেন, আপনি বসে বসে খাইবেন, তাতে কি দরকার আছে? আপনি বাসায় কাম করে খাইবেন, তাতে আপনার ছেলের অনেক টাকা বাইসে যাইব। এ বাসার কাজের লোক রাখতে হইব।
তোমারে কতবার কইছি আমার একটু ওষুধপাতি আইনা দাও, খাইলে শরীরে একটু বল আসবো। আমার পোলার সংসারে আমি কাজ করলে তো আমার কোনো ক্ষয় হইব না, এটা তো আমারই সংসার।
শোনেন, সারাদিন কাজের উপরে থাকলে আর ঔষধ খাইতে হয় না, শরীর এমনিই ভালো থাকে, শরীর তরতাজা থাকে। আর সারাদিন বসে বসে খাইলে তো শরীরে এমনিই ব্যথা হইব। এত তর্ক বাদ দিয়া যে কামগুলো বলছে ওইগুলো করেন। ও ওয়াশরুমে আমার কাপড় রাখা আছে, ওইগুলো ধুইতে হইব, তাড়াতাড়ি করেন।
দিতেছি।
উফ, সারাটা দিন শুধু খাই খাই, কোনো একটা কাজ ঠিক মতো করতে পারে না। প্রত্যেকটা কাজ ডাবল ডাবল করাইতে হয় ওনারে দিয়া।
এত কাম কাজ, এত যন্ত্রণা। বউরে যদি কই 2 টাকার ওষুধ এনে দিতে, তা দিব না, আরো তর্ক করব, নানান কথা শোনাইব। ধোয়া পাতিল, তাও খালি কইব পাতিল আরো ধো আরো ধো, পাতিলটা কত পরিষ্কার। আসলে কিছুই না, আমারে দিয়া কষ্ট করানো, এইটাই হইছে বড় কথা। আমি আমি আর পারতেছি না, আমার দম বাইরে যাইতেছে। আল্লাহ, ও মাথা ব্যথা, জ্বর জ্বর, আর ভাল লাগতেছে না আল্লাহ।
কবে এখান থেকে বাইরে আল্লাহ, আল্লাহ তুমি আমার এইখান থেকে মুক্তি হওয়ার রাস্তা কইয়া দাও আল্লাহ। আমি আর এইখানে থাকতে চাই না, এইখানে থাকলে আমি আর বেশি দিন বাঁচুম না আল্লাহ।
কি রে আপু, কি ভাবতেছিস এত? কি হয়েছে তোর? মন খারাপ নাকি?
আরে মন খারাপ থাকবো না, ওই বুড়ির যন্ত্রণা তো আমি আর বাঁচতেছি না। এই বুড়িটা যে কি করবো আমার মনে চাইতেছে গলা টিপে মাইরা ফেলাই,
আরে মাথা ঠান্ডা কর, এটা নিয়ে এত প্যারা খাওয়ার কি আছে? ওটার বাসার থেকে বের করে দে।
বাসা থেকে বাইর করে দিব। কিন্তু তার ছেলে যদি ফোন দিয়ে আমার জিজ্ঞেস করে তার মা কোথায়, তার মার সাথে কথা বলবো, তখন আমি কি করবো? আর তাছাড়া ওই বুড়ির কাছে তো একটা বাটন ফোন আছে।
আরে আপু, তুই আমার বোন হয়ে তোর মাথায় এইটুকু বুদ্ধি নাই? বুড়ির থেকে ফোন রেখে দিবি? বুড়ি বুড়ি তোর নতুন ফোন কিনতে পারবে না। ফোন রেখে দিলে তো আর তার পোলার নাম্বারও থাকবে না, পোলারে ফোনও দিতে পারবে না, আর পোলাও ফোন দিলে খুঁজে পাবে না।
গুড, তোর আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। একটা কাজ করি, বুড়িটা ডাক দিই, ডাক দিয়ে একটা বাহানা দিয়ে এই বাসা থেকে বাইর করে দিই। মহারানী, এই মহারানী, কই আপনি? হ্যাঁ
বৌমা, তুমি আমারে ডাকতাছো?
হ, ডাকছি আমি আপনারে। শোনেন, আপনার পোলার কোনো খোঁজ খবর নাই, কোনো ফোন টোন দেয় না, কোনো টাকা পয়সাও পাঠায় না। অনেক কষ্ট করে আমি আপনার এই 3-4 মাস খাওয়াইছি, এই সংসার চালাইছি। আমার পক্ষে সম্ভব নেই সংসার চালানো, আমার পক্ষে সম্ভব না আপনারে খাওয়ানো। তাছাড়া আমি একটা মাইয়া মানুষ, আমি নিজে চলতে পারতেছি না, আমি আপনার চালাবো কিভাবে? শোনেন, আজকের পর থেকে আপনার কর্ম আপনি নিজে করে খাইবেন, এই বাড়িতে আপনার কোনো জায়গা নেই।
এটা তুমি কি কইতাছো? হ্যাঁ, আমার কামাই আমি কইরা খামু মানে কেমনে খামু, কই খামু? আরে আমার পোলায় বিদেশ থাকে, মানুষের জীবনে যায় ঝামেলা আসতে পারে না, হয়তো কোনো বিপদে পড়ছে, এই জন্য কোনো খোঁজ খবর নাই, টাকা পয়সা পাঠাইতাছে না। দেখো এরকম থাকবো না, 1-2 মাস পরে আমার পোলা টাকা ঠিকই পাঠাইবো। আর আমার মন কইতাছে আমার পোলা ভালো আছে।
আপনার পোলা কবে আইবো? হ্যাঁ, আমরা মরলে আইবো? আর কয়দিন অপেক্ষা করবো কন্ত? 1 মাস না, 2 মাস না, 3-4 মাস অপেক্ষা করছি। আপনার পোলার একটা ফোন নাই, একটা টাকা পয়সা দেয় না, তাইলে আর কয়দিন এইভাবে চলবো কন্ত?
বৌমা, আমার এই অবস্থায় এই বাড়ির থেকে বাইর করে দিও না, আমি বুড়া মানুষ, হাঁটতে চড়তে পারি না।
আমার যদি বাড়ি থেকে বাইর করে দাও, আমি কই যাবো, কার কাছে যাব, কই থাকবো?
শোনেন, আপনার এসব মিঠা কথা না চিরা ভিজবো না, চিরা ভিজতে হলে পানি লাগে। আমি আর আপনার একটা দিনও খাওয়াইতে পারবো না, এটা আমার সাফ সাফ কথা, আমি কয়ে দিছি, আমি আপনার একদিনও খাওয়াইতে পারবো না। আপনি যেদিকে পারেন সেদিকে চলে যান।
আমি তোমার বান্দির মতো থাকবো, তাও তুমি আমার এই বাড়ি থেকে বাইর করে দিও না।
দেখেন, আমার কোনো দাসী বেন্দি দরকার নাই, আমি নিজেই খাইতে পারতেছি না, নিজেই চলতে পারতেছি না, আমি দাসী বেন্দি দিয়ে কি করবো কন্ত? আপনার যেইটা হয়েছে আপনি ওইটা হলেন, আপনি যান, আপনি বাসা থেকে বাইরে হয়ে যান।
না, আমি বাইরেব না, আমার পোলা না আসা পর্যন্ত আমি এই বাড়ি থেকে কোথাও যাব না।
বাইরে হয়ে যাইবেন না মানে? আপনি কি যাইবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব?
বৌমা, তুমি আমার ঘাড় ধাক্কা দিতে চাইতেছো? না না, ঘাড় ধাক্কা দিতে হইব না, আমি চইলা যাইতেছি। তো আমার পোলা এলে কইও তার মা সুখেই থাকবো, শান্তিতে থাকবো, ও জানি আমার নিয়ে কোনো চিন্তা না করে।
আপনি তো বড্ড বেহায়া একটা মহিলা, কি কইতেছে আপনার কানে যাইতেছে না? হ্যাঁ, আপনার বাইরে হয়ে যাইতে কইছি না?
আমি চইলা যাইতেছি, আমার পোলা আসলে আমার কথা তারে কইও।
এই দাঁড়ান, ফোনটা দেন, ফোনটা দেন।
বৌমা, এটা ভাঙ্গা ফোন, কল আসেও না, কল যায়ও না।
এটা ভাঙা ফোন থাকুক আর যাই থাকুক, এইটা আপনার পোলার টাকার ফোন না, এটা আমার টাকার ফোন। তাই আমার টাকার ফোন আমার কাছেই থাকবো, সেটা ভাঙা থাকুক আর ভালো থাকুক। বাইর হন, বাইর হন।
অবশেষে আপদ বিদায় হইছে।
তোর জন্য একটা গিফট আছে, তোর প্ল্যানটা কাজে আইছে।
চলো।
ও বাজান, ও বাজান, বাজান, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না।
মাফ করেন।
বাজান, সারাটা দিন রোজা রইছি, আমি তো আপনার মায়ের মতো, দেন না। এই বয়সে তো কাম কাজও করতে পারি না, অসুস্থ শরীর, কিডনিতে প্রবলেম, কিডনিতে সমস্যা। আমার কয়টা টাকা যা পারেন বাজান দেন না।
নেন, এই যে নেন।
আল্লাহ আপনার ভালো করবো বাজান।
ঠিক আছে, যান।
বাজান রে, তুই কই আছস, কেমন আছস? আমি কিছুই জানতে পারি না। এই আকাশের নিচে আমি, এই আকাশের নিচে তুইও, কিন্তু কত দূরে আমি জানি না রে বাজান। আমার যে কত কষ্ট রে বাপ। তুই কবে আইবি, কখন তোরে পামু রে বাজান? আমার ভিক্ষা করতে শরম করে।